আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমসত্ত্ব খেজুর দিয়ে tomato chutney recipe নিয়ে। এই চাটনিটা কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, যে কেউ করে নিতে পারবেন। এই চাটনিতে আমি একটা সিক্রেট ফ্লেভার ব্যবহার করব, যেটা খেতে দুর্দান্ত হয়। এই সিক্রেট ফ্লেভারটা কিন্তু অনুষ্ঠান বাড়ি থেকেও খুব ভালো লাগবে এই চাটনিটা। তো বন্ধুরা, আপনারা তো অনেক রকম tomato chutney বানিয়েছেন আপনাদের মতন করেন, আমার মতন যদি একবার বানান আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ওই সিক্রেট ফ্লেভারটা কি সেটা জানার জন্য কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। দারুণ স্বাদের এই টমেটো চাটনিটা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে ভালো করে ধুয়ে প্রথমে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই রকম পাঁচ ছয় টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে দেখুন কিছু ড্রাই ফ্রুটস আমি নিয়ে নিয়েছি। আমি এখানে খেজুর নিয়ে নিয়েছি। খেজুরের ভেতরে যে দানাটা থাকে সেই দানাটা আমি বাদ দিয়ে খেজুরটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যাতে চাটনি খাওয়ার সময় আমাদের খুব ভালো লাগে। আর নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ, আর নিয়ে নিয়েছি গোটা কাজু, আর নিয়ে নিয়েছি আমসত্ত্ব। আমসত্ত্বটা অবশ্য আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি চিনি। আমি এখানে এই রকম বাটি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন এক চা চামচ, আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা, আমার চাটনি বানানোর জন্য এই সব উপকরণগুলো লাগবে, আর পরবর্তী উপকরণগুলো পুরো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে আসব, আর এই উপকরণগুলোকে আমি সরিয়ে রাখলাম। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি ওই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি ওই যে কেটে রেখেছিলাম টমেটো, টমেটোগুলো এবারে দিয়ে দেবো। বন্ধুরা, টমেটোর পরিমাণ অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে টমেটোগুলোকে আমি একটু ভালো করে সাঁতলে নেব। যতক্ষণ না আমাদের টমেটোতে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমাদের সাঁতলে নিতে হবে।
টমেটোটা ভালো করে সাঁতলানো হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার টমেটোটাকে ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। এই নুন দিলে টমেটোর গায়ে অনেকটা জল বেরিয়ে আসবে, তাই ভালো করে নাড়াচাড়া করে আমি এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম, দেখুন টমেটোর গা থেকে কতটা জল বেরিয়েছে। আমি এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন টমেটোটাও কি সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আর একটু নাড়াচাড়া করে কিছু টমেটো আমি খুন্তি দিয়ে এরকম ভেঙে নেব, আর কিছু টমেটো গোটা গোটা থাকবে, যাতে চাটনি খাওয়ার সময় আমাদের খুব ভালো লাগবে খেতে। এইভাবে আমি আরও একটু টমেটোটাকে সেদ্ধ করে নেব। দেখুন এই রকম হয়ে এলে আমি এবারে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। এখানে আমি কাজু, কিশমিশ আর খেজুরটা দিয়ে দেবো। এই সব উপকরণগুলোকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যতক্ষণ না আমাদের এই ড্রাই ফ্রুটসগুলো এই টমেটোর সাথে যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ। এবারে মিশে গেলে দেখুন ঠিক এইভাবে স্ট্রাকচারটা এসে গেলে আমি এবারে চিনিটা দিয়ে দেবো। আমি এখানে এক বাটি মতন চিনি দিলাম। মিষ্টিটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ আমাদের এই রান্নাটা করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে স্ট্রাকচারটা আসবে আমাদের। এবারে চিনিটা গলে গেলে দেখুন এইভাবে চলে আসবে। তখন আমাদের দিয়ে দিতে হবে ওই কেটে রেখেছিলাম আমসত্ত্বটা। আমসত্ত্বটা এখনই দেবো, আগে দিলে আমসত্ত্বটা গলে যেত, একদমই খেতে ভালো লাগবে না। আমসত্ত্ব এই চাটনি খাওয়ার সময় একটু একটু মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। এবারে আবারও সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমার একটু রান্না হয়ে গেলে আমি ওই যে ফ্লেভারটার কথা বলেছিলাম সেইটা দেবো। এটা হচ্ছে আমাদা। আমাদাকে আমি ভালো করে থেতো করে নিয়েছি। দেখুন এইভাবে আমাদাটা আমাদের দিয়ে দিলে এই চাটনির ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা কে কে আমাদা চেনেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমাদাটা দিয়ে আমি সমস্ত চাটনিটাকে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, এইভাবে আমি রেডি করে নেব আমার চাটনিটাকে। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এবারে দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে আমি চাটনিটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন, আমি একটা বাটিতে করে পরিবেশন করছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার চাটনিটা। বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এইভাবে দারুণ স্বাদের চাটনিটা যদি আপনারা বাড়িতে তৈরি করেন সেটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না।
এই দারুণ স্বাদের টমেটো চাটনির মধ্যে আম আম ফ্লেভারটা দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এই ফ্লেভারটা দিয়ে বানিয়ে দেখবেন কেমন লাগে আপনাদের।
এবারে বন্ধুরা বলে ফেলুন তো আপনাদের কোন চাটনিটি সবথেকে বেশি পছন্দের। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।